বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভিউয়ার্স, এদের অনেক ব্যস্ততার মাঝে একটা ভিডিও করতে পারি না, এত ব্যস্ত থাকি, তারপর তো ব্যস্ততার মাঝে আজকে একটা সময় পেলে একটা ভিডিও করার জন্য।
সরাবো সব জায়গায়।
আপনারা মনে কিছু নিয়ে না, ফার্সি কিন্তু সবসময় সাথে আছে। তো আপনাদের সামনে এগুলা কিন্তু টবের কালার এখানে আছে, আপনাদের রেড ওয়াইন আছে, তারপর এখানে আছে বার্গেন্ডি আছে, পার্পেল আছে, এখানে আছে রেভলন ব্র্যান্ডের এখানে যে পয়েন্ট আছে এখানে হলো আপনাদের পঞ্চাশ, তার মধ্যে টোয়েন্টি টোয়েন্টি ডার্ক ব্রাউন আছে, এখানে আছে সব মিলে কিন্তু এখানে অনেক অনেক নাম্বার আছে। তো এখন বর্তমানে দেশের যে পরিস্থিতি, অনেক অনেক প্রোডাক্ট শর্ট আছে, তো আমরা চেষ্টা করি যখন যে প্রোডাক্ট দেখানোর জন্য। তো এগুলা আপনাদের সামনে যে আজকে যে আমরা যে দেখাইতেছি, আপনারা কিন্তু এগুলো একদম পুরো wholesale price, all Bangladesh challenge প্রাইসে। তো প্রথমে দেখাচ্ছি, এটা হলো একটা লোরিয়াল ব্র্যান্ডের একটা মানে যে কালার, এই কালারটা কিন্তু মার্কেট প্রাইস দাম আছে তেরোশো পঞ্চাশ টাকা, আমরা দিয়ে দিচ্ছি আপনাদের সামনে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, এখানে আরেকটা কালার আছে, এটাও অনেক একটা মানে কি কি বলবো, এটা অনেক সুন্দর একটা কালার, এটা হলো সেম সেম একটা মানে কি সাই কালার বলা হয়, সেম কালার ভিতরে। তো এই কালারটা কিন্তু আপনারা six point two six point two four এই কালারটার দাম রাখা যায় মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এখানে আরেকটা কালার আছে এখানে, এটা হলো আপনাদের সেভেন পয়েন্ট টু থ্রি, এটাও তেরোশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, এখানে এটা একটা অফার সাথে ফার্সিতে, তবে এই কালারটা আপনাদের কাছে আমাদের ফার্সি বিউটি কনসেপ্টের সৌজন্য আপনার কাছে মাত্র একশো পঞ্চাশ টাকা। তো মাসুদ, এগুলা কত? একশো একশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, আর হ্যাঁ অফার প্রাইস।
অফার প্রাইস
তো এখানে আপনাদের সামনে এই কালারগুলোর সময় গানিয়াটা কেমন, মানে এগুলো কেমন কাস্টমার রিভিউ কেমন আসতেছে?
অনেক ভালো কালার, হান্ড্রেড পার্সেন্ট কালার,
মাশাল্লাহ, হুম এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার। তবে এগুলোর ভিতরে নাম্বার আছে এখানে six point six zero, viewer six point six zero, এগুলো কিন্তু কোম্পানির অথেন্টিক প্রোডাক্ট, এগুলো কোম্পানি পুরোপুরি বার করে দেওয়া আছে। তো এগুলা মানে কে দিতে হলে দেখেন এখানে পুরো রেট দেওয়া আছে, রেট থেকে কিছু কম রাখা যাবে, চারশো চারশো পঞ্চাশ টাকা নাকি চারশো পঞ্চাশ টাকা না, তিনশো নব্বই টাকা কোম্পানি প্রাইস দেওয়া আছে।
তিনশো নব্বই।
তো ভিউয়ার্স, এখানে অনেক অনেক কালার আছে। এটা হলো আপনাদের মানে কি লাইট ব্রাউন বলা হয়, লাইট ব্রাউন। তারপর ভিউয়ার্স এখানে আছে বার্গেন্ডি কালার আছে, বার্গেন্ডি কালার। তারপর ভিউয়ার্স এখানে আছে, এখানে ব্রাউন চ্যানেল একটা মানে কি কালার আছে ফাইভ পয়েন্ট টু থ্রি। তারপর এখানে আছে আপনাদের জন্য six point double four double six four double six. তারপর এটা আছে zero six five zero six five top colour, এগুলো রাখা যাবে তিনশো পঞ্চাশ টাকা। তো এখানে ভিউয়ার্স এখানে আছে আপনাদের জন্য হাই স্পিড, এটা রাখা যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স এখানে আছে ফোর পয়েন্ট জিরো একটা কালার আছে, এগুলো কিন্তু রাখা যাবে আপনাদের কাছে তিনশো পঞ্চাশ টাকা। যারা আমার দোকান তাদের জন্য কিন্তু একটু ডিসকাউন্ট থাকবে, অবশ্যই আমরা ডিসকাউন্ট দিয়ে দিব। তো ভিউয়ার্স এখানে আরেকটা কালার, এটা হলো মানে আপনাদের ফালমনি ব্র্যান্ডের একটা অনেক কালার সুন্দর, এটা মেড ইন থাইল্যান্ডের, এটা কিন্তু অবশ্যই চলতেছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তো এখানে এই কালার সম্পর্কে আমাদের সুমন বলো, তুমি এই কালার সম্পর্কে কেমন কাস্টমার চাহিদা সম্পূর্ণ?
আছে আলহামদুলিল্লাহ ভালো।
হুম
তো এখন কোরবানি আস্তে আস্তে সবাই শখের জিনিস, কালারগুলো কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারেন, কালারগুলো কিন্তু খুবই ভালো। এই গার্নিয়ারের রেড রোজ একটা কালার আছে, এই কালারটা কিন্তু খুবই চাহিদা। আর বিশেষ করে আমাদের মামার একটা টিকটক পেজ আছে, আপনারা বেশি করে ওটা একটু ফলো করবেন। পেজের নাম হলো FARCY BEAUTY CONCEPT.
আমার টিকটক, ফেসবুক পেজ এবং টিকটক চ্যানেল এবং আমাদের ইউটিউব চ্যানেল সবই আছে। তো টিকটকে আমি কিন্তু এখন বর্তমানে আপনি কোনো ভিডিও দিচ্ছি না, তবে এখন আপনি সামনে ভিডিও দেবো। তো আপনারা যারা যারা আমাদের দোকানে আসার দোকানে যে অ্যাড্রেসটা দোকানে যে আমাদের নাম্বার আছে, তারপর অনলাইন নাম্বার দেওয়া, সেই নাম্বার যোগাযোগ করেন। ফার্সি বিউটি কনসেপ্টটা এটা হলো অ্যাড্রেস। তো অ্যাড্রেসটা মানে কি, এখানে হলো Farsi beauty concept, Farsi beauty concept চার বাই চার নূর ম্যানশন শপিং সেন্টার, চার বাই চার শপিং সেন্টার। এই যে, তো আমরা ভিডিওটা আর বেশি না বাড়িয়ে এখানে শেষ করলাম। যাদের ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।